আলাইকুম, Service Bari তে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন Service Bari পণ্যবিডি ইলেকট্রনিক্সের একটি অঙ্গ প্রতিষ্ঠান। আমরা দু হাজার সতেরো সাল থেকে পণ্যবিডি ইলেকট্রনিক্স যখন আমরা ইলেকট্রনিক্স পণ্য নিয়ে মার্কেটে আসি, শুরুতেই আমরা বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট বিক্রি করতাম। সেই সাথে আপনারা জানেন পণ্যবিডি ইলেকট্রনিক্স প্যান্টারিক ব্র্যান্ডের টেলিভিশন আমরা সারা বাংলাদেশে সেল করে থাকি। কিছুদিন পরেই আমরা একটা প্রবলেম দেখতে পাই, সেটা হচ্ছে টেলিভিশন সার্ভিসে আসছে বা এসি সার্ভিসে আসছে। ঠিক তখন আমরা বিভিন্ন মাধ্যম দিয়ে আমরা এই সার্ভিসটা সমাধান করার চেষ্টা করতাম। সেই সময় আমরা চিন্তা করে দেখলাম যে এইভাবে যদি আমরা সার্ভিস দেই, এটা দু হাজার আঠারো সালে কথা বলছি, তাহলে আমরা পণ্যবিডি ইলেকট্রনিক্স সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। ঠিক তখনই আমরা চিন্তা করলাম আমাদের নিজস্ব একটা সার্ভিস সেন্টার তৈরি করার জন্য, এবং আমরা নাম দিলাম Service Bari ডট কম, যেটা সেরা সেবায় বিশ্বাসী। কেননা ইলেকট্রনিক্স প্রোডাক্ট যদি আমরা মার্কেটে সেল করি, আমাদের সার্ভিস আসবেই। এই সার্ভিস সেন্টারে আমরা এক দল দক্ষ টেকনিশিয়ান, ইঞ্জিনিয়ার আমরা নিয়োগ দিলাম আপনাদের সেবার মান আরও বাড়িয়ে দিতে। সেই সাথে বাংলাদেশে যত ইলেকট্রনিক্স কোম্পানি আছে, বাংলাদেশে যত ইলেকট্রনিক্স ব্র্যান্ড আছে, সকল ধরনের টেলিভিশন আমরা এই সার্ভিস বাড়িতে সার্ভিস করে থাকি। এবং জেনে আনন্দিত হবেন যে আমরা এই সব টেলিভিশন সবগুলো সার্ভিসটা আমরা ফ্রি দেই। শুধুমাত্র পার্সের নামমাত্র যে টাকাটা লাগে, যেটা না দিলেই না, সেই প্রাইসটা আমরা রাখি। এখন পর্যন্ত আমরা প্রমোশন অলরেডি সার্ভিসের চালিয়েই যাচ্ছি, বাট আমাদের মূল উদ্দেশ্যটা উদ্দেশ্যটাই ছিল সার্ভিস বাড়িতে পণ্যবিডি ইলেকট্রনিক্সের আমরা যে প্রোডাক্টগুলো মার্কেটে সারা বাংলাদেশের মানুষ আমাদের প্রোডাক্টগুলো পারচেস করছে, এই প্রোডাক্টের সার্ভিসটা যেন এই একদল দক্ষ টেকনিশিয়ান যেন সঠিকভাবে গাইডলাইন করে খুব দ্রুত সার্ভিস দিতে পারে, এটাই ছিল আমাদের সার্ভিস বাড়ির মূল উদ্দেশ্য। কিন্তু আমরা আজকে থেকে পাঁচ ছয় সাত বছর পরে এসে দেখলাম যে Service Bari আমাদের পণ্যবিডি ইলেকট্রনিক্সের প্রোডাক্ট বাদেও বাংলাদেশে বিভিন্ন ব্র্যান্ড, সুনামধন্য ব্র্যান্ড, দেশীয় ব্র্যান্ড সহ অনেক ইলেকট্রনিক্স প্রোডাক্ট, টেলিভিশন আমরা সার্ভিস দিয়ে আসছি, এসি সার্ভিস দিয়ে আসছি। এবং এটা খুব গর্বের বিষয়, এটা খুব ভালো লাগে যে যেটা আমরা যে প্রতিষ্ঠানটা আমরা নিজেদের সেবার জন্য খুলেছিলাম, এখন এই প্রতিষ্ঠানটা ডে বাই ডে বড় হয়েছে এবং আমাদের প্রতিষ্ঠান বাদেও আরও বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন কোম্পানির টেলিভিশনের সার্ভিস দিচ্ছে। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যদি আপনাদের টেলিভিশনে যে কোনো প্রবলেম হয়, তাহলে আপনারা সার্ভিস বাড়ির সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করি খুব দ্রুত সততার সহিত সার্ভিস বাড়িতে সার্ভিস প্রদান করতে। আপনাদের টেলিভিশন যে কোনো প্রবলেম আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আপনারা পণ্যবিডি ইলেকট্রনিক্সের সাথে যোগাযোগ করুন। আপনারা দেখবেন যে সার্ভিস বাড়ির যে দক্ষ টিমটা আছে, আমাদের কাজের মানটা কেমন। এবং ইতিমধ্যে ঢাকা শহরে ভালো রেসপন্স পাচ্ছি, আমরা সারা বাংলাদেশ থেকেও মোটামুটি রেসপন্স পাচ্ছি। আমরা খুব শীঘ্রই ঢাকা শহর সহ সারা বাংলাদেশে বিভিন্ন ব্রাঞ্চ সার্ভিস বাড়ির ওপেন করে আমরা বিজনেসটাকে আরও স্পেন্ড করতে চাই, আরও বাড়াইতে চাই। আর এই টোটাল বাড়ানোর যে ব্যাপারটা, এটা এসেছে কিন্তু এই যে কাস্টমার আপনারা যারা আছেন, আপনারা ইতিপূর্বে যারা Service Bari থেকে সেবা নিয়েছেন এবং ভবিষ্যতে যারা চিন্তা করছেন যে Service Bari থেকে সেবা নিব, আসলে অনেকেই কিন্তু জানে যখন যে পণ্যবিডি ইলেকট্রনিক্সের একটা প্রতিষ্ঠান Service Bari, তখন কিন্তু আপনারা নির্ভয়ে, আপনারা জানেন সার্ভিসে একটা খুব ক্রিটিক্যাল একটা জায়গা যেখানে বিশ্বাসের একটা বিশাল টেক অ্যান্ড ব্যালেন্স করতে হয়। সুতরাং আপনারা নিশ্চিন্তে সার্ভিস বাড়িতে আপনার প্রোডাক্টটা দেবেন, কোনো সমস্যা নেই। ইনশাআল্লাহ আমরা পণ্যবিডি ইলেকট্রনিক্সের সকল পরিবার সহ সার্ভিস বাড়ির সকল পরিবার আপনার এই টেলিভিশনটা দেখভালের দায়িত্ব এবং সঠিকভাবে রিপেয়ার করে আপনার কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।